আজকে আমরা এমপক্স বা মাঙ্কিপক্স নিয়ে কথা বলবো। মূলত এই জিনিসটা নিয়ে আমার ভিডিও বানানোর কারণ হচ্ছে, কিছুদিন আগে এভারকেয়ার যে হসপিটাল আছে সেইখানে শোনা যাচ্ছিল যে একজন এমপক্স রোগী ভর্তি হয়েছে, কিন্তু পরে শোনা গেছে জিনিসটা গুজব। এটি মূলত ভাইরাসজনিত একটি রোগ যা মূলত আফ্রিকা এবং আফ্রিকার আশেপাশের অন্যান্য অনেক দেশে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই ভাইরাসটি কি, এর উপসর্গ এবং এটাকে কিভাবে প্রতিরোধ করা যায় তাই নিয়ে আজকে আমার এই ভিডিও। তো চলুন চলে যায় আমাদের ভিডিওতে। এমপক্স কি? এমপক্স হচ্ছে ভাইরাসজনিত একটি রোগ যা মূলত পশু থেকে মানুষের দেহে সংক্রামিত হয়। এই রোগটি প্রথম শনাক্ত হয়েছিল মধ্য এবং পশ্চিম আফ্রিকার বন্য প্রাণীপূর্ণ একটি এলাকায়। 1958 সালে একটা মাঙ্কিকে বিশ্লেষণের জন্য রাখা হয়, সেই মাঙ্কিতেই মূলত প্রথম এই ভাইরাস পাওয়া যায়। তখন থেকেই এর নাম দেওয়া হয় মূলত মাঙ্কিপক্স। 2022 সালের মে মাস থেকে মূলত মাঙ্কিপক্স আফ্রিকা ছাড়াও অন্যান্য দেশে ছড়িয়ে পড়েছে। এরপর থেকেই মূলত বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই রোগটিকে আন্তর্জাতিক জনস্বাস্থ্য জরুরি অবস্থা হিসেবে ঘোষণা করেছে। এমপক্সের লক্ষণসমূহ। এমপক্সের লক্ষণ অনেকটা ফ্লু বা জ্বরের মতো। এটি শুরুতে জ্বর, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা বা লাসিকা গ্রন্থি ফোলার মাধ্যমে শুরু হয়। এরপর ত্বকে ফোসকা দেখা যায়। এই ফোসকা আস্তে আস্তে বড় হইতে থাকে এবং এই ফোসকা থেকে পরে একসময় ঘা তৈরি হয়। এই রোগে আক্রান্ত ব্যক্তির মুখে, হাত পায়ে বা যৌনাঙ্গে ফোসকা পড়ে, যা খুবই ব্যথাময় হয়। এই উপসর্গগুলো মূলত রোগ হওয়ার 5 থেকে 21 দিনের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপর কিভাবে ছড়ায় এমপক্স? এমপক্স মূলত সংক্রামিত হওয়া পশুর সংস্পর্শে আসার ফলে মানুষের দেহে ছড়ায়। তবে এটা মানুষের থেকেও সংক্রামিত হচ্ছে, যেমন ক্ষত এবং ক্ষত থেকে তরল পদার্থ বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও কিন্তু এই ভাইরাস মানুষের মধ্যে ছড়াইতে পারে। এছাড়া আক্রান্ত ব্যক্তি যারা সংক্রামিত তাদের আশেপাশে বা কাছে গেলেও কিন্তু জিনিসটা সংক্রামিত হতে পারে, বা তাদের ব্যবহার করা জামা কাপড় বা বিছানার কাছে গেলেও কিন্তু এই জিনিসটা সংক্রামিত হওয়ার সম্ভাবনা থাকে। এমপক্স প্রতিরোধে আমাদের কিছু সতর্কতা মেনে চলতে হবে, যেমন সংক্রামিত যে ব্যক্তি আছে তার থেকে সবসময় দূরে থাকতে হবে। আপনাকে মাস্ক ইউজ করতে হবে যাতে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ভাইরাস আপনার মধ্যে না যাইতে পারে। তাছাড়া যেসব ব্যক্তি সংক্রমণের ঝুঁকিতে আছে তাদের কিন্তু মাঙ্কিপক্সের টিকা দেওয়া যায়। মূলত 2 থেকে 4 সপ্তাহের মধ্যেই মাঙ্কিপক্স একদম ভালো হয়ে যায়। তবে যদি খুবই খারাপ অবস্থা দেখা দেয় তখন কিন্তু মেডিকেশন নিতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চিকিৎসার মাধ্যমে উপসর্গগুলো হ্রাস করা যায় এবং জটিলতা এড়ানো যায়। বর্তমান অবস্থা। বর্তমানে মূলত পূর্ব আফ্রিকার কিছু দেশে এমপক্সের যেই প্রাদুর্ভাব সেই জিনিসটা কিন্তু বাড়তেছে। বুরুন্ডি, কঙ্গো, কেনিয়া এবং রুয়ান্ডায় কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রচুর এমপক্সের নতুন নতুন রোগী।
যেমন বুরুন্ডির স্বাস্থ্য অধিদপ্তরের মতামত অনুযায়ী এখন পর্যন্ত 170 জন এই এমপক্স রোগে আক্রান্ত হয়েছে। তবে বিভিন্ন দেশের স্বাস্থ্য সংস্থা এবং সরকার কিন্তু এই জিনিসটার প্রাদুর্ভাব কমায় আনার একদম চেষ্টা করতেছে। এখন কিভাবে এর ঝুঁকি কমানো যায়? যদিও এমপক্স একটি গুরুতর রোগ, কিন্তু এর প্রাদুর্ভাব কমানোর জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতেই পারে। সংক্রামিত ব্যক্তির সাথে শারীরিক ঘনিষ্ঠতার থেকে দূরে থাকুন এবং আপনার হাত ধোয়ার জন্য যে একটা ব্যবস্থা সেটা সবসময় ঠিকঠাক রাখুন, তার মানে একটা ভালো হাইজিন মেনটেন করুন। এবং এই জিনিসটা অবশ্যই যদি তার মানে এমন কোনো রোগীর সাথে আপনার দেখা হয়, অবশ্যই এসে আপনার হাতটা ধুইতে হবে, মাস্ক পরতে হবে। আর যেসব ব্যক্তির মূলত রোগীর সংস্পর্শে আসার ভূমিকা সব থেকে বেশি হইতে পারে, যেমন নার্স, ডাক্তার, তাদের আগে থেকেই টিকা নিয়ে রাখা উচিত। শেষ কথা হচ্ছে, এই রোগ নিয়ে বেশি উদ্বিগ্ন না হয়ে সতর্কতাগুলো মেনে চলার চেষ্টা করুন এবং আক্রান্ত হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। অতিরিক্ত সোর্স এমপক্স সম্পর্কে আরও বেশি কিছু জানতে হইলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ওয়েবসাইট আছে সেইখানে আপনি একটু ঘাটাঘাটি করতে পারেন, সেখানে আরও তথ্য পাতে পারেন, বা আপনার এলাকার যে স্বাস্থ্য সংস্থা আছে তার সাথেও কথা বলতে পারেন।